হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দেব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দশআনি সোনাতলার মোড়, দশআনি সোনাতলার মোড়, বাগেরহাট সদর, বাগেরহাট সিটি, দশআনি সোনাতলা মোড়। এই সোনাতলা মোড় থেকে একটু সামনের দিকে অগ্রসর হলেই কারাপাড়া নতুন জেলখানার পিছনে, কারাপাড়া নতুন জেলখানার পিছন বাগেরহাট। দেখতে পাচ্ছেন নতুন নতুন বাড়িঘর হচ্ছে এবং নতুন একটি রাস্তা হচ্ছে এবং সম্পূর্ণ নতুন হাউজিংয়ের মতো ছোট ছোট প্লটিং করে জমি বিক্রি হচ্ছে। এবং এটা একদম শহরের একদম নিকটে বিধায় এখানে উন্নয়নের ছোঁয়া খুব দ্রুত এবং অন্য অন্য এলাকায় জমির দাম 1 টাকা 2 টাকা বৃদ্ধি পেলে এখানে 10 গুণ বৃদ্ধি পাবে। দেখতে পাচ্ছেন নতুন নতুন জমি বেচা কেনা শুরু হয়ে গেছে। বাগেরহাট শহরের ঠিক জেলখানার পিছনে বা একদম মেইন শহরের একদম কাছেই এই খালি স্থান, নতুন নতুন রাস্তাঘাট কাজ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখানে যারা জমি নেবেন দ্রুত যোগাযোগ করবেন, কারণ এখানে খুবই দ্রুত ডেভেলপ হয়ে যাবে আশা করি। যাই হোক, আর এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার, বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য যোগাযোগ করবেন। আমি যতটুকু জানি বা যতটুকু দেখেছি, খুলনা শহর, বিভাগীয় শহর থেকে বাগেরহাট শহরে জমির দাম অনেক বেশি। দেখতে পাচ্ছেন এই যে জেলখানা, নতুন জেলখানা, ঠিক জেলখানার পিছন সাইড এই জমিগুলি অবস্থিত। দেখতে পাচ্ছেন বিশাল এক এলাকা। তো এটা কিন্তু একদম শহরের কাছে। শহরে কিন্তু আপনার প্রতি শতাংশ 10 লাখ, 15 লাখ, 20 লাখ টাকাও রয়েছে। সেই ক্ষেত্রে সামান্যতম দূরত্বে এই জমিগুলি আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই যে জেলখানার দৃশ্যটা আপনাদেরকে দেখালাম, দেখতে পাচ্ছেন। তো আশেপাশে ভিউটা আমরা তুলে ধরছি, কারণ আশেপাশে ভিউটা না তুলে ধরলে আপনারা বুঝতে পারবেন না। যাই হোক, পরিপাটি গুছালো এই জমিটি বিক্রি করা হবে। আর আমি জমিটি এখন দেখাবো আপনাদেরকে। এই যে আমি দাঁড়িয়ে রয়েছি নতুন রাস্তা, এই রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা থেকে 2 থেকে 3টি প্লট পরে, 2টি প্লট পরে এই যে বড় বড় গাছগুলি দেখতে পাচ্ছেন। এই যে আমি ঝুম করে দেখাবো এখন আপনাদেরকে। এটা হচ্ছে সেই জমি। এখানে সবই জমি, সবই প্লটিং করা হবে ভবিষ্যতে। তো সেই আনুপাতিকে রাস্তাও বের করা হবে। যারা শুধু জমি কিনে ইনভেস্ট করে রাখতে চান এবং পরবর্তীতে দাম বৃদ্ধি পাবে বা পরবর্তীতে বাড়িঘর করবেন, তারা যোগাযোগ করবেন। এই যে অলরেডি অনেক জমি বিক্রি হয়ে গেছে, পিছন সাইডের এই জমিগুলি বিক্রি হবে এবং নতুন রাস্তা হচ্ছে, যা কিনা রেকর্ডীয় খাল।
এখানে জমির পরিমাণ রয়েছে 15 থেকে 16-17 শতাংশের মতো। তো যারা নেবেন প্রতি শতাংশের মূল্য 1,20,000। 1,20,000 টাকা একদম শহরের কাছে, শহরের নিকটে এবং পরিপাটি গুছালো। চাইলে আপনারা এখনও বাড়ি করতে পারবেন যদি আপনারা চান, এবং ভবিষ্যতে ইনভেস্ট করে রাখতে পারবেন। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSS, RS, city জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন। এটা হচ্ছে সেই জমি, আমি আঙ্গুল দিয়ে দেখালাম, মাপে যতটুকু আসে 15 শতাংশের উপরে আছে এখানে জমি। তো প্রতি শতাংশ 1,20,000 টাকা, যার যতটুকু লাগে সেক্ষেত্রে মালিকের সাথে আলাপ আলোচনা করে জমিটি ক্রয় করতে পারেন। এবং যারা ঘরে বসে থেকেই নিজের প্রপার্টি নিজে সেল করতে চান, শুধু বিজ্ঞাপন দিতে চান, যারা শুধু বিজ্ঞাপন দিতে চান স্ক্রিনের এই নাম্বারটিতে শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। এবং ভিডিওটা দেখবেন, শেয়ার করে দেবেন। আর অনেক কালেকশন, অনেক কম প্রাইসের জমি আমাদের কাছে রয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।